আজকের লাইভে সবাইকে অনেক অনেক welcome. বসে পড়েছি আবার আজকে লাইভ নিয়ে, শুরু করলাম লাইভটা এখন থেকে। যারা লাইভটা দেখছেন প্লিজ একটু জয়েন করবেন। আর সবার প্রথমে একটু বলুন তো যে কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। এখন বিকেল সাড়ে চারটে, প্রতিদিনের মতো ঠিক ওই সময়ই আবার বসে পড়লাম একটু লাইভটা নিয়ে। তো আপনারা যারা যারা লাইভটা দেখছেন প্লিজ একটা করে কিন্তু লাইক করবেন, আর তার সাথে লাইভে কিন্তু অবশ্যই জয়েন করুন। যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর শুধু সাবস্ক্রাইব করলেই কিন্তু হবে না, চ্যানেলে গিয়ে কিন্তু ভ্লগস বা শর্টস যেগুলো আছে সেগুলোকে কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে, আর সেখানেও কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে হবে। Avi, hey, hello Avi. Mohammad Ijazul two hundred ten, hi, hi, where are you from? I am from West Bengal, but now I am another state. Narendra Gaming, hi, hi Narendra. सबको बहुत बहुत हाय हेलो और सबको आज की लाइव में welcome.
जो जो अभी लाइव देख रहे हो प्लीज़ एक लाइक कर देना। आप लोगों के लाइक करने से ना मोटिवेट मोटिवेशन मिलता है, तो उसमें अच्छा लगता है। <clears throat> इसलिए सबको बोलती हूँ कि एक लाइक कर दो। अभी तक किसी ने भी लाइक नहीं किया। जो जो अभी देख रहे हो प्लीज़ एक एक करके लाइक कर दो। Dinesh fourteen, hi hi Dinesh. One, हाँ लाइक तो किया है किसी ने। क्या दिनेश आपने ही लाइक किया हो? तो फिर आपको बहुत बहुत thank you, extra thank you. <laughs> और भी किसी ने किया है? चलो जिसी ने भी किया वो बता दो, तो उसका नाम लेके मैं उसको thank you बोल दूंगी। <clears throat> कहाँ से कहाँ से देख रहे हो आप लोग लाइव, तो एक बार बता दो ताकि मुझे भी पता चल जाए कि कहाँ कहाँ भी लाइक पहुँच रहा है। রিমন হোসেন, আমি করছি। আচ্ছা আপনি করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন একটু বললে ভালো হয়। जन्नत हसन, हाय हाय जन्नत, नाम तो बहुत अच्छा है आपका। পাবনা, আচ্ছা পাবনা এটা কি বাংলাদেশ? যতদূর মনে হচ্ছে আমার নামটা শুনে মনে হয় এটা বাংলাদেশের হবে হয়তো কোনো একটা জায়গা। যাই হোক, এখন বর্তমানে আমি যে জায়গায় আছি সেখান থেকে বাংলাদেশ কিন্তু খুব একটা দূরে নয়, বাংলাদেশ বর্ডারের কাছেই কিন্তু মোটামুটি আমি থাকি। হুম হুম যতদূর মনে হলো হ্যাঁ পাবনাটা মনে হচ্ছে বাংলাদেশি, অনেকবারই শুনেছি নামটা। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য, আর লাইভটা দেখছেন আর এর জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা কিন্তু নতুন আছেন তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেখানে গিয়েও ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের কিন্তু ভালো লাগবে। আর ভিডিওগুলোকে কিন্তু একটু শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পারে। আপনাদের যারা যারা চেনা পরিচিত আছে তাদের কাছে কিন্তু অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে তারাও দেখতে পারে, আর তারাও যাতে আমার নতুন সাবস্ক্রাইবার হয়, এটাও কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমি করছি। जो जो अभी नए हो प्लीज़ चैनल को सब्सक्राइब करना। आप लोगों के सब्सक्राइब करने से ना हम हमें मोटिवेशन मिलता है, तो उसके लिए अच्छा लगता है और वीडियो बनाने भी मन लगता है ना।
জান্নাত হোসেন আপু করেছি আমি সাবস্ক্রাইব। ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। শুধু কিন্তু সাবস্ক্রাইব করলেই হবে না, যে ভিডিওগুলো আমি আপলোড করি সেগুলোও কিন্তু দেখতে হবে। শুধু সাবস্ক্রাইব করাটাই কিন্তু মেন উদ্দেশ্য নয়, ভিডিওগুলোকেও কিন্তু দেখতে হবে। সাবস্ক্রাইব করতে এই জন্য বলা হয় যাতে আমি কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছায়। আর নোটিফিকেশানটা যখনই পৌঁছাবে তখনই কিন্তু অবশ্যই আপনারা ভিডিওগুলোকে দেখবেন, সেখানেও কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলেই তো ভালো লাগবে, তাই না? তাহলে তো আরও ইচ্ছে করবে যে আরও ভিডিও বানাই। আপনারাই যদি লাইক কমেন্ট না করেন তাহলে কি ভালো লাগে? Okay, like outside, thank you very much. Jannat Hasan, okay bye আপু। ওকে বাই, আপনাকেও ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। আর যখন আবার নতুন লাইভ করব, পারলে কিন্তু লাইভে জয়েন হয়ে যাবেন। লাইভে এসে সরাসরি কথা হবে, এতে কিন্তু ভীষণ ভালো লাগে। লাইভটা তো তাই জন্যই করা হয়। কোথায় সবাই লাইভটা যারা যারা দেখছেন প্লিজ একটু করে জয়েন করবেন। চলে এলাম আবার নতুন লাইভ নিয়ে আপনাদের সাথে। তো আপনাদের কাউকে এখনো দেখতে পাচ্ছি না, দু একজন করে দেখতে পাচ্ছি, কিন্তু তারা আবার স্কিপ করে যাচ্ছে। এখানে গলা ধরে যায়, ওয়েদারটা এত চেঞ্জ হয় না বারবার করে, এই রোদ, এই বৃষ্টি, এই ঠান্ডা, এই করে করে গলা ধরে যায়, সর্দি কাশি লেগেই থাকে।
কোথায় সবাই? আর তো কাউকে দেখতে পারছি না। লাইভে এসে আপনাদের সাথে কথা বলতে না পারলে কিন্তু ভালো লাগে না। তো যারা যারা লাইভটা দেখছেন প্লিজ লাইভটা কিন্তু জয়েন করুন, আর একটা করে কিন্তু অবশ্যই লাইক করুন। আজকে লাইভটা যারা দেখছেন প্লিজ জয়েন করুন লাইভে, আর যারা নতুন আছেন তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা বলতে বলতে কথা আটকে যাচ্ছে। কোথায় সবাই? আর তো কারোর কোনো রিয়াকশন দেখতে পাচ্ছি না, কারোর কোনো কমেন্ট আসছে না।
আগে লাইভ যখন শুরু করতাম কিছু কিছু মানুষ ছিল যাদের নামগুলো সামনে পড়লেই বোঝা যেত যে হ্যাঁ, এনারা অনেকদিন ধরে আমার লাইভটা দেখেন। তো আজ বহুদিন পর কিন্তু তাদেরকেও আর দেখতে পাচ্ছি না লাইভে, কি জানি তাদের কাছে ঠিকঠাক নোটিফিকেশন পৌঁছাচ্ছে কি না। এমনটা তো হওয়ার কথা নয়, তাও জানি না, হয়তো লাইভটা তারা জয়েন করছে না বলে হয়তো দেখতে পাচ্ছে না। তো আপনারা যারা যারা লাইভটা দেখছেন প্লিজ কিন্তু লাইভটা জয়েন করুন। আর আপনাদের যদি কিছু জিজ্ঞেস করা থাকে তাহলে কিন্তু অবশ্যই জিজ্ঞেস করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের সব কথার উত্তর দেওয়ার। আপনারা যদি কেউ লাইভটা জয়েন না করেন তাহলে কিন্তু আমাকে লাইভটা মনে হচ্ছে এখানেই শেষ করতে হবে, কারণ কতক্ষণ আমি একা একা বকবক করে যাবো, একা একা বকবক করতে কারো কি ভালো লাগে বলুন। ওকে, চলো তাহলে লাইভটা শেষ করি, আর কি করবো কাউকে যখন দেখতে পারছি না। শেষ করার আগে সবাইকেই বলছি, যারা লাইভে নতুন আছেন প্লিজ কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর তার সাথে লাইভটা যারা এখন দেখছেন বা পরে দেখবেন অবশ্যই কিন্তু একটা করে লাইক করবেন। चैनल पर भी जो जो नए हो प्लीज़ चैनल को सब्सक्राइब करना, और जो जो अभी लाइव देख रहे हो या फिर बाद में देखोगे लाइव में लाइक कर देना। পাঁচটা বাজতে যাচ্ছে।
চলো তাহলে লাইভটা ফাইনালি শেষ করবো নাকি? কিছু তো রেসপন্স পাচ্ছি না। লাইভ শুরুতে যখনই কেউ জয়েন করে তখন মানে পরপর এতজন জয়েন করতে থাকে একসাথে, তখন আর পড়ে পড়ে শেষ করা যায় না। আর যখন কেউ থাকে না তখন কেউ থাকেই না। তখন এখন বসে আছি আমি, এখন আর কেউ কোনো কমেন্ট করছে না বা কিছু হচ্ছে না, বসে বসে বোর হয়ে যাচ্ছি। আর চুপচাপ বসে থাকলে জানেনই তো যে কোনো মানুষেরই ঘুম পেয়ে যায়, তো আমারও সেটা ঘুম পেয়ে যাচ্ছে। একা একা আর বকবক করতে ভালো লাগছে না। চলুন তাহলে লাইভটা এখানেই শেষ করলাম। চলুন লাইভটা তাহলে এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশিক্ষণ ধরে লাইভ অন রাখলে যদি কেউ না থাকে না তাহলে আবার ভালো লাগে না লাইভটা করতে, ওই জন্য আর কতক্ষণই বা একা একা বকে যাব। আপনারা যদি কেউ থাকতেন, কেউ কমেন্ট করতেন তাহলে হয়তো ভালো লাগতো। তো নেই, ওই জন্য ভালো লাগছে না, কি করি। তাহলে চলুন লাইভটা এখানেই ফাইনালি শেষ করে দিলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবার যদি পারি, আমি কিন্তু যখনই লাইভে আসি এই সময়টায় চেষ্টা করি লাইভে আসার, তো আবার চলে আসবো লাইভ নিয়ে। আর বেশিক্ষণ কিন্তু আমি লাইভ করি না, হার্ডলি পনেরো থেকে কুড়ি মিনিট, বা খুব জোর যদি হয় তাহলে আধা ঘন্টা। তো এই সময়তেই আর কি যারা যারা জয়েন করে তাদের সাথে একটু করে কথা বলি। তো এতক্ষণ অনেকেই ছিল, আর এখন দেখুন কেউ নেই। চলুন তাহলে শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার যদি খুব তাড়াতাড়ি পারি আমি বসে পড়বো এই সময়তেই কিন্তু লাইভ নিয়ে। তো চলুন আজকের মতো সবাইকে টাটা।